আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে ঢাকার যে পাঁচটি এই সাতটি কলেজের ছাত্রছাত্রীরা পাঁচটা দাবি নিয়ে তারা আন্দোলন করছে, সেই আন্দোলন আবার নতুনভাবে নতুন দিকে মোড় নিচ্ছে। পাঁচ দফা আন্দোলনের দাবিতে আন্দোলনরত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে নীলক্ষেত মোড় থেকে সরিয়ে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় সাড়ে চার ঘন্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে রোববার রাত সাড়ে দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসেন সাত কলেজের তিন শতাধিক শিক্ষার্থী। তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নেন। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে তাদের ধাওয়া দেন। এতে নীলক্ষেত মোড় থেকে কিছুটা সরে যান সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। রাত পৌনে বারোটার সময়ও নীলক্ষেত মোড়ের দুই পাশে অবস্থান নিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীরা। তখন সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। পাঁচ দফা দাবিতে আজ সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা কলেজের সামনে জড়ো হন সাত কলেজের শিক্ষার্থীরা। এরপর সেখান থেকে কিছু সময় থেকে সরে এসে সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নেন তারা। এতে সায়েন্স ল্যাব, নীলক্ষেত মোড়, এলিফ্যান্ট রোড সহ আশেপাশের সড়কে তীব্র যানজট দেখা দেয়। শিক্ষার্থীরা বলেন, শিক্ষার্থীদের অভিযোগ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী উপকার্য উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ বলেন, তারা এসেছিল আমার সঙ্গে কথা বলতে, তখন আমি তাদের বলি তোমরা সবাই না, দু একজন আসো। কিন্তু অর্ধ শতাধিক শিক্ষার্থী ধাক্কাধাক্কি করে ভেতরে ঢুকে যান। ঘটনা এতটুকুই। সেখানে তাদের সঙ্গে কোনো ধরনের খারাপ আচরণ করা হয়নি। তিনি জানান, শিক্ষার্থীদের পাঁচ দফার বিষয়ে সোমবার দুপুর সাড়ে বারোটায় সাত কলেজের বিষয়ে যে কমিটি আছে তাদের সঙ্গে বৈঠক করা হবে। এবার আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করতে গেলে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ সাত কলেজের অর্ধশত শিক্ষার্থীকে অপমান করেন। এর প্রতিবাদে তারা সড়ক অবরোধ করেছেন। তারা জানান, পাঁচ দফা দাবি মেনে নিতে হবে এবং সহ উপাচার্যকে তার আচরণের জন্য আচরণের জন্য দুঃখ প্রকাশ করতে হবে।
শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি হল, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে সাত কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি না করা, শিক্ষক শিক্ষার্থীর অনুপাত বিবেচনায় নিয়ে শিক্ষার্থী ভর্তি করা, ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য নাম্বার কাটতে হবে ও সাত কলেজের ভর্তি ফি স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে। তো এই হচ্ছে অবস্থা এবং এইটা নিয়ে কিন্তু এখনও আমি এখন রাত্র সোয়া বারোটা বাজে, এখন যে এই ভিডিওটা বানাচ্ছি এখনও কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সাতটা সরকারি কলেজ রয়েছে ঢাকাতে, তো সেই সমস্ত কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। আসলে শিক্ষার্থীদের কাজ এইটা না তো যে একটা কলেজের যেই ভর্তি ফির টাকা এটা কোথায় জমা হবে, কারণ এটা যদি সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় সেটা সরকারের উপরে ছেড়ে দেওয়াই উচিত। এইগুলো তাদের কোনো ফ্যাক্ট না। সারা বাংলাদেশের যেরকম ভর্তি পরীক্ষা আছে চলমান এরকমই থাকবে। এখন একটা ছেলে তো ভুল উত্তর দিতেই পারে, এখন হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের উত্তর কয়জন দিতে পারে? তো সেখানে ভুল উত্তর দিলে তার কেন নাম্বার কাটতে হবে? সব কিছুর আসলে যৌক্তিক একটা বিষয় থাকা দরকার, একটা যৌক্তিকতা থাকা দরকার। তবে এই আন্দোলন আসলে যে সমস্ত যে পাঁচটা ইস্যুর কথা বলা হয়েছে এই ইস্যু নিয়ে নাকি এই আন্দোলন আসলে দেশকে গরম করতে কেউ পিছন থেকে বাতাস দিচ্ছে, সেটা বোঝা বড় দায়। তবে এই আন্দোলন নিয়ে কিন্তু আমরা ছাত্রলীগের বিভিন্ন ফেসবুক পেজে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকমের পোস্ট কিন্তু দেখতে পাচ্ছি যে তারা এটা চরমভাবে এনজয় করতেছে, মনে হচ্ছে যে এটা তাদের আন্দোলন। আসলে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তারা তো ছেলেপেলের উপরে গুলি চালাইছে, একে ধরে এনে মামলা দিয়েছে, ওকে ধরে এনে মামলা দিয়েছে। দীর্ঘদিন ধরে যারা অন্য মনস্ক বা অন্যমনা রাজনৈতিক দল ছিল তাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয় নাই। তো আওয়ামী লীগ আসলে ক্ষমতা থেকে তো নিজে ইচ্ছাকৃতভাবে যায় নাই, তাদেরকে ক্ষমতা থেকে আসলে এই দেশের যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা বিদায় করেছে এবং শেখ হাসিনা পালিয়ে গেছে। তো তারা ক্ষমতার বাইরে থেকে দেশকে যে অস্থিতিশীল অবস্থা, দেশে অস্থিতিশীল অবস্থা তৈরির চেষ্টা করছে, এইটার পরিণাম মনে হয় ভালো হবে না। ভালো থাকবেন সবাই।